আপনার নাম বলেন।
আমার নাম মন্নান।
কি কি কোন জায়গার চাল উঠান আপনি?
হ্যাঁ,
এই সকালবেলা বাজে ঘর এখন যে আসছে, এই যে চালগুলো উঠাইতেছেন, এই কিসের চাউল?
এটা গাজী গেল
তারপরে এইভাবে তো বলেন না আউলিয়াপুর মাজারে।
আউলিউর মাজারই তো আমাকে বাড়ি, মিথ্যে কথা কইনি আপনার লাগে নাকি?
হ্যাঁ, আপনি কোন জায়গার কথা বললে চাউল উঠান?
হ্যাঁ, বারো আলিয়ার, বারো আলিয়ার
হ্যাঁ, তা আপনি সভাপতির ফোন দেন।
তো সভাপতি আমাদের নাম্বার নাই, নাম্বার নাই তো।
না না, এই চাউল। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মন্নান হাওলাদার।
বাবার নাম কি?
সবেজউদ্দিন।
দেখতে আমার পকেটে কি? এই পকেটে কি? এইটি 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 কি?
কই
ওইটি কি?
কই
ওই হাতে কি ওইগুলো? বিড়ি।
হ্যাঁ, বিড়ি টাকা।
বিড়িও খান? বিড়ি খান?
হুম,
হ্যাঁ, বিড়ি খান কি নিয়ে? মাজারে উড়ান, ওদিকে টাহা উড়ান, আল্লাহর নামে ই করিয়া, তাই এইগুলো
খাই, এখন তো আর খাই না। যখন দরবারে ই করি তখন।
তখন খান।
হুম,
হ্যাঁ, দরবারে যখন ই করেন সেই সময় খান, তাহলে বিড়ি খান কোন সময়?
না না, দরবার যখন আমরা ঢুকি তখন তো বাদ।
হুম, তাই এই যে এখন বিড়ি লই গেলেন কা?
তাই তো বাইরে বেরিয়ে
এটা তো পকেটে আসলো।
এ মুরব্বী, আপনার নাম বলেন তো কি? এই যে চাল উঠান কোথার?
ওই বাড়ালের দরকার
তা আপনার সভাপতিকে
হেলালুদ্দিন জামাত।
হলো দিবে না।
তার নাম্বার নাই?
না,
না না,
তাহলে আমি অনুমতি দিয়েছি কেন? এই চাল উঠে নিয়ে চাল উঠে করেন কি?
ওই ওই জায়গায় মানে মিলে দেয়, পূর্ণিমা মিলে দেয়,
অনেক খরচ করি বারো
হ্যাঁ,
এই তো পূর্ণিমায় আমার অনুষ্ঠান আছে।
এটা শুনি
আমি বলছে কেটে যে পূর্ণিমা মিলে দইলে আমার চাউল উঠান লাগবে।
আচ্ছা, এটা তো দরবারের চাল,
দরবার চাল ও অনুমতি দিয়েছে কেটে আমার
অনুমতি দেবে। ওখানে অনুমতি কমিটি আছে না,
কিসের কমিটি? তা আমি সভাপতির ফোন দেন। এই যে আমি আইসেন, এই যে আউলিয়াপুর রয়েছে কোথায়, আর আমি আইসেন দবদবিয়া একেবারে ইসে।
সব ফোন নাই তো, নাম্বার নাই তো, ঠিক আছে।
তাহলে আমার এই ইয়ে করেন কা একটু বলেন তো, এইসব চাউল মাল উঠান, এই যে আমার এতে এইতে উপকারটা কি? এই যে আমার যে চাউল দেবে, ঠিক আছে?
এই জন্যই তো কইছি যে অত অত নামনে কাম নেই,
যাক, আপনার যেহেতু একটা আমাকে বুঝ পাইলে ভাই, বুঝ পাইলাম,
হ্যাঁ, কি
ওই জন্যই তো
সমস্যা
একটু বলেন তো, কি কি হয়েছে, কি হয়েছে আমার
কইছি যে অত নামনে কাম নাই।
হ্যাঁ, আপনার যেটা বুঝ পাইলাম যে না, এটা আমাকে ঠিক না, কাগজপত্র না হওয়া পর্যন্ত এটা ঠিক না।
দিয়ে? না, আমার যদি অনুমতি না দেয় সভাপতি,
না, অনুমতি তো আমরা দরবারে খরচ করি, কথা খেয়াল আছে।
হ্যাঁ কি খরচ করেন?
এই যে সিন্নি রান্ধি, এইবার আপনার ওই অনুষ্ঠান হইলে মনে করেন আমরা
হ্যাঁ
অত অনুষ্ঠান, বড়
খিচুড়ি করি,
হ্যাঁ, তাই
অনুষ্ঠান তিন দিন।
হ্যাঁ, তিন দিন
ঘুরিয়ে ঘুরিয়ে উঠেন, আম্মে আম্মের লাভ কি?
কে গোলাপ, একদিন দুই দিন আমরা করিয়ে দিই, সমস্যা কি?
আম্মের লাভ কি? এই যে আপনি যে কবে আমি তো রেগুলার কাইল উঠে উঠেছেন, কাইল উঠেন না তাহলে?
কমবে না? না না না, এই আমরাই আজকে
না না, আমরা না
হ্যাঁ, কবে আপনার কি কবে
আমারও কালকের অনুষ্ঠান কোন সময়?
অনুষ্ঠান কোন সময়?
রাত্রে, রাত্রে।
হুম,
নিয়ে চলে
তাহলে হ্যাঁ, সিন্নি খাইবে কেনা?
এটা তো সিন্নি হয়, খাইবে মানুষে।
খাই, ওখানে লোকজন আছে না,
বা আম্মে কাজ করেন, আম্মে করেন কি মূলত? করেন কি আম্মে করেন কি?
এটা আমি আমি বাড়িতে জন্ডিস জারি, আমি বাড়িতে জন্ডিস জারি, জন্ডিস জারি হেদ আমি চলি।
হ্যাঁ, জন্ডিস এরিয়া আনা ইয়ে লইছেন, এই যে আমরা এই যে শীত খেলাইছে, এখন এই যে চাল মাল উঠাইবে নাকি?
না না না, এটা তো একদিনে মনে করেন বারো ব্যাপারে আমরা একটু ঘুরিয়ে গাড়িয়া এইটা আর কি করি আর কি,
এটা ফুর্তির জন্য
হুম,
ফুর্তির জন্য আর কি।
ফুর্তির জন্য চাউল নেবেন? হ্যাঁ, জনগণের তো দিয়া।
তাই খাইবো তো জনগণ, এটা কি আমরা
হ্যাঁ,
খাইবে তো জন্য।
খামু?
ফুর্তির জন্য আমার জন্য আমি ধরেন আমি ফুর্তি করবেন, আমি কি এই জন্য চাউল দেব? শোন,
আপনি না দিলে আমরা তো
না, এটা আপনি আপনি না দিলে
না না দেবেন
জোর হয়ে
আপনার জোর কেউ নেবে না।
কি? আপনি লোকজনের এই যে ভুলভাল বুঝান কি? আপনারা মাজারের কথা বললিয়া, আউলিয়াপুর মাজারের কথা
না না, এটা কি আপনার দিকে জোর হয়ে নেবে?
না, মাজারে তো সবাই জানে যে হ্যাঁ মাজার, এটা তো সবাই জানে যে হ্যাঁ এটা মাজার।
বললিয়া, হ্যাঁ কি জানে? হ্যাঁ, তা মাজার তো আপনি ফুর্তি করবেন হ্যাঁ না ভাইয়া?
এটা সবাই দশজনে খাইবে আর দশজনেই দেবে।
হ্যাঁ, ফুর্তি করে ফুর্তির ফুর্তির চালকে জনগণের তাই দিয়ে উঠান।
মাজারের ব্যাপারটাই তো এটা। তো এখন দশ উঠে দশজনে খায়
বাদ দাও,
হ্যাঁ
দশজনে।
বাদ দাও, যান যান, আমরা যান যান।
হুম, সভাপতির ফোন দেন।
এটা এটা ওই বাড়িতে জন্ডিস জারি হেয়ের রোগীর, হেয়ের রোগীর
এই তাবিজ কিসের? হ্যাঁ, এই কি দেই তো, দেই তো, ওটা কি দেওয়া হয়? তাবিজ দেওয়া কি? এই তাবিজ কি লইয়ে লইয়ে ঘোরেন? খোলেন তো একটু। তাবিজ কিসের?
এটা খানজাহানের, খানজাহানের তাবিজ এই।
হ্যাঁ, বানাইছে কেটা তাবিজ?
হ্যাঁ, এটা লেখছে কি, এটা তো অনেক কবজ, খানজাহানের কবজ।
লেখছে কেটা? হ্যাঁ হ্যাঁ, কয়টা বিক্রি করেন তাহলে?
এটা কোনো টাকা গলই না, এটা এমনি আল্লাহ রাস্তায় দেওয়া।
আল্লাহ রাস্তা আমি মাগলি সহ
হুম, না মাদলি ও জায়গা দিয়ে।
হ্যাঁ, পরে পরে বলেন। তা আপনি বলেন জন্ডিস, জন্ডিসের তাবিজ ঠিক আছে,
হ্যাঁ, ওই তো এমনি দিয়ে দিই আর কি রুগীরে, আর কি আমরা টাকা নিই
জন্ডিস যারা
তাহলে
রুগীদের দিয়ে কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
তাহলে ওই করেন কে? তাহলে আমার আমার স্বার্থ কি?
আবার এই করেন এখানে স্বার্থটা কি আছে?
না, এই যে আমি যে তাবিজ লই করে না, ওই পেশে বিড়ি।
আমি তো টাকা ছাড়া দেন না, আমি আমি যা মনে করি আমি টাকা ছাড়া ছাড়েন তাবিজ তাবিজ।
হ্যাঁ, কোনটা? আচ্ছা খালা, আপনি একটা সত্য কথা বলবেন, আপনার বাড়িতে যখন আমি যখন কইছি যে শ্বাসকাশের পানি কেউ আছে, সেই সময় আপনার কি টাকা পয়সার কথা আমি কইছি?
হুম, টাকার ভাষা বলবেন,
না, তা
একটা সত্য কথা কইবেন,
আমি জিজ্ঞেস করলে বলবেন।
তাহার কথা কন না, ওই পানি পড়ে দেবেন আর তাবিজ দেবেন, কাল ওই মা ওই বাউলে দরকার সিন্নি দিয়ে।
মিথ্যে কইবেন না। হ্যাঁ, আর যদি মনে চায় গাজীকালের মাজারে একটা সিন্নি দিয়ে আইবেন, এই
হ্যাঁ, কয় কি?
এই কইছে, সেই কথা আমি কইছি যে মাইয়া যে মাইয়ার রুগী যে সুস্থ হয় তা সিন্নি দিব,
এই এই কথা কয়, এই আর কি। হুম, হ্যাঁ, সিন্নি দেবে,
হ্যাঁ,
আর সুস্থ না হলে তো সিন্নি দেবো
এই এই কথা
কোথায় ছিনিয়ে দেবে?
কে?
দেবে গাজীকালের নামে, যে কোনো জায়গায় দিতে পারবে, সমস্যা কি?
কে? হ্যাঁ, এই যে তাবিজ, এই জন্য তাবিজ দেন।
এই হ্যাঁ, কি এটা, এটা কি আমরা কই আপনাকে ধরো টাকা নিচ্ছি না পয়সা নিচ্ছি?
এটা তো টাকা পয়সা চাই না, এটা হ্যাঁ
না, তা চাই না।
তাহলে
কাছে কইছে মান্যত,
হ্যাঁ, নাই তাবিজ লই করেন, এই করেন, এটি কেমন কোনো?
আবার তাবিজ নিয়ে ঘুরে।
কোনো চেহারা নেই। এটা হ্যাঁ কাছে হ্যাঁ কাছে কইছে কোনো চেহারা নেই।
হ্যাঁ।